যদি বাইবেলের অনেক কথা কোরআনের সাথে মিলে যায় তাহলে বাইবেলের লেখককে যেহেতু বাইবেল আগে এসেছে কোরআন সেখান থেকেই লেখা হয়েছে অনেক কিছু নকলও করা হয়েছে কোরআন আল্লাহ তালার পবিত্র গ্রন্থ এটা লিখেছেন আল্লাহ নিজেই যদি বাইবেলের অনেক কথা কোরআনের সাথে মিলে যায় তাহলে বাইবেলের লেখককে যেহেতু বাইবেল আগে এসেছে কোরআন সেখান থেকে লেখা হয়েছে অনেক কিছু নকলও করা হয়েছে দয়া করে এটার একটা উত্তর দিবেন প্রথম প্রশ্নের ব্যাপারে বলতে গেলে যে পবিত্র কোরআন যদি আল্লাহর বাণী হয় আর বাইবেলের অনেক কথা কোরানের সাথে যদি মিলে যায় তাহলে এই বাইবেলের লেখককে আল্লাহ তালাই কি বাইবেল লিখেছেন আমরা বিশ্বাস করি যে কোরআন আল্লাহ তালার বাণী এখন যেটা কোরআনের কথার সাথে মিলে যায় সেই অংশটাকে আমরা আল্লাহর বাণী বলে মেনে নিতে রকম আপত্তি করবো না তার মানে এই না যে পুরো বাইবেলই আল্লা তালার বাণী আমরা বিশ্বাস করি যে ইঞ্জিল হলো সেই আসমানি কিতাব যেটা নাজিল করা হয়েছিল খ্রিস্টের উপর তবে সেটা ছিল এটা নির্দিষ্ট সময় এবং নির্দিষ্ট জাতির জন্য আল্লাহ সবান তালা এটাকে সংরক্ষণ করে রাখেননি কিন্তু কোরআন হলো সর্বশেষ আর চূড়ান্ত আসমানি কিতাব আল্লাহ কোরআনে বলেছেন সুরা হিজার হজার নম্বর পনেরো আয়াত নম্বর নয় আমি কোরআন অবতীর্ণ করেছি এবং অবশ্যই আমি এর সংরক্ষক তার মানে এই পবিত্র কোরআন হল ফুরকান যেটা দিয়ে সঠিক আর বেঠিকের পার্থক্য করা যায় কোনো কথা কোরণের সাথে মিলে গেলে আমরা বলব এই অংশটাকে আল্লাহর বাণী বলে মেনে নিতে আমাদের কোনো আপত্তি নেই যদি আমাকে জিজ্ঞেস করেন যে এই বাইবেলের লেখককে এখনকার দিনের খ্রিস্টান বিশেষজ্ঞরা বলেন যে বাইবেলের বইগুলো লিখেছেন বিভিন্ন লেখক বাইবেল শব্দটা এসেছে গ্রিক শব্দ বিব্লস থেকে অনেক বই মিলে একটা বই বর্তমানের বাইবেল আমার মতে আর বিশেষজ্ঞগণের মতে একটা মিশ্রণ এটা এখানে কিছু কথা আছে যেগুলো আল্লাহ তালার বাণী তার মানে ইঞ্জিলের ছিটে আছে এখানে নবী গনের কিছু কিছু কথা আছে এছাড়াও এখানে ঐতিহাসিকদের কথা আছে একটা মিশ্রণ কে লিখেছেন অনেক মানুষও বাইবেলের কিছু অংশ লিখেছে খ্রিস্টান বিশেষজ্ঞরা বলেছেন জন ম্যাথিউ আসলে গসপেল জনের মত অনুযায়ী গসপেল ম্যাথিউর মত অনুযায়ী গসপেল লুকের মত অনুযায়ী আর বলছে সেই গসপেল যেটা যীশু খ্রিস্টের মত অনুযায়ী আমরা বিশ্বাস করি ইঞ্জিলে যেটা নাজিল হয়েছিল যীশু খ্রিস্ট বা ইসলালামের উপর তবে এখনকার বাইবেল পাবেন গসবেল ম্যাথু মত অনুযায়ী গসবেল মার্কের মত অনুযায়ী গসবেল লুকের মত অনুযায়ী গসবেল জনের মত অনুযায়ী আমরা বিশ্বাস করি সেই গসপলে যেটা যীশু খ্রিস্টের মত অনুযায়ী এমনকি খ্রিস্টান বিশেষজ্ঞরাও বলেন এই বাইবেল লিখেছে বিভিন্ন মানুষ তাহলে আমরা পুরো বাইবেলটাকে মানতে পারি না আল্লাহ তালার বাণী বলে এবারে দ্বিতীয় প্রশ্নটা নিয়ে বলি পৃথিবীতে বাইবেল এসেছে প্রথমে আর কোরআনের কথা বাইবেল থেকে নকল করা হয়েছে হ্যাঁ এরকম একটা সম্ভাবনা থাকতেই পারে আরেকটা সম্ভাবনা এরকম যদি দুটোর মধ্যে সাদৃশ্য থাকে হয়তো বই দুটোর উৎস একই তাহলে বাইবেলের কিছু অংশের কথা কোরআনের কথাগুলোর সাথে মিলে যায় এখন বাইবেলের যে অংশ পবিত্র কোরআনের সাথে মিলে যাচ্ছে সেগুলোর উৎস হয়তো একই তার মানে আল্লা সব তালা কিন্তু যদি বলেন যে কোরআন নকল করা হয়েছে তাহলে একই যুক্তিতে বলা যায় যে যিশুখ্রিস্ট ওল্ড টেস্টামেন্ট থেকে নকল করেছিলেন তখন খ্রিস্টানরা বলবেন না আমরা বিশ্বাস করি যে আসমানি কিতাবগুলোর মূল কথা সব সময় একই ছিল তার মানে হচ্ছে তৌহিদ এক আল্লাহতে বিশ্বাস করা আসলে মূল কথাটা একই কিন্তু ভেবে দেখেন বাইবেলের মধ্যে প্রায় কয়েকশো বৈজ্ঞানিক ভুল আছে আপনি যদি বলেন বাইবেল থেকে নকল করা হয়েছে আর অনেকেই বলেন নবজি যে নবীম সাল্লাম কথাগুলো বাইবেল থেকে নকল করেছেন তার মানে নবী মোহাম্মদ সাল্লাহ সাল্লাম বাইবেলের যে কথাগুলো বৈজ্ঞানিক ভুল সেগুলো নেননি তাহলে তো তিনি বড় বিজ্ঞানী বাইবেল থেকে যদি নকল করেন বাইবেল বলছে যে চাঁদের আলো তার নিজস্ব আলো পবিত্র বলছে চাঁদের আলো আসলে প্রতিফলিত আলো বাইবেল বলছে জেনেসিস এক অনুচ্ছেদ ষোলো থেকে উনিশ চাঁদের আলো তার নিজস্ব আলো আর কোরআন বলছে অধ্যায় আয়াত চাঁদের আলো আলো হচ্ছে প্রতিফলিত তাহলে সাল্লাম তিনি নিয়ে সেটা শুধরে দিয়েছেন আর বললেন না এটা নিজস্ব আলো না প্রতিফলিত আলো এটা সম্ভব না কোরআনে এমন অনেক কথা আছে যেটা বিজ্ঞান জেনেছে কিছুদিন আগে কোরআন সেটা চোদ্দশো বছর আগে বলেছে কোনো মানুষের পক্ষে এগুলো লেখা সম্ভব না কোরআনে যে কথাগুলো আছে কোরআন কখনো নকল করা হয়নি এজন্য আমার ভিডিও কেসেপ দেখেন বিজ্ঞানের আলোকে কোরআন ও বাইবেল সেখানে বিস্তারিত জানতে পারবেন সেখানে আমি প্রমাণ করেছি যে কোরআন বাইবেল থেকে নকল করা হয়নি কোরআন হচ্ছে ফুরকান যে মানদণ্ড দিয়ে সঠিক আর বেটিকে পার্থক্য করবো আশা গুরুত্বটা পেয়েছেন